বন্ধুরা, এই শীতে স্কিনের কালো দাগ, মেঝেতে দাগ, স্কিন কুঁচকে যাওয়া সব কিছু সমস্যা দূর করে স্কিনকে উজ্জ্বল, ঝকঝকে ও ফর্সা করে তুলবে। রোজ সকালে স্নানের পরে এই ডে ক্রিমটা লাগিয়ে ফেলুন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। ছবি চন্দন ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আগের ভিডিওতে খুব ভালো রেসপন্স পেয়েছি, সেই জন্য আবার ভিডিও নিয়ে চলে এলাম নতুন একটি। বন্ধুরা, ভিডিও শুরুর আগে তোমাদেরকে বলি, প্লিজ প্লিজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করো ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর পাশে বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, এখন উইন্টার পড়ে গেছে, স্কিনের নানান রকম সমস্যা থাকে সবার ক্ষেত্রে, স্কিনকে নিয়ে নানান টেনশানও থাকে। বন্ধুরা, আমরা সবাই চাই স্কিন যেন সুন্দর থাকে, গ্লো থাকে, স্কিনের মধ্যে যাতে না সমস্যা থাকে। সেই কারণে আমরা কি করি, দোকান থেকে ক্রিম এনে ওটা মুখের মধ্যে লাগাই, না হলে দোকানে গিয়ে ফেসিয়াল করি। বন্ধুরা, ক্রিমের মধ্যে অনেক কিছু কেমিক্যাল থাকে যা আমাদের স্কিনকে আরও ক্ষতি করে দেয়। স্কিনকে তো আমরা সাধারণভাবে স্কিনকে ভালো রাখার জন্য উপর থেকে লাগিয়ে তো দিই, কিন্তু পরেক্ষণে আমাদের স্কিনের সমস্যা চলে আসে। তো আমরা যদি ঘরেতে বসে ঘরোয়া উপায় যদি স্কিনকে সুন্দর ঝকঝকে উজ্জ্বল করি, তাতে স্কিনের কোনো সমস্যাও আসবে না, পরবর্তীকালে স্কিনের সব কোনোই থাকবে না। তো বন্ধুরা, আমরা বাড়িতে বসে আজকে তোমাদের শেয়ার করব ডে ক্রিম। তো বন্ধুরা, আমরা ডে ক্রিম কীভাবে বানাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে তোমাদেরকে বলি, আমরা শীতের সময় কি করি, ডে ক্রিম লাগাতেই হয়। ময়শ্চারাইজিং না ক্রিম লাগালেই আমাদের মুখ, গা, হাত পা সব রুক্ষ হয়ে যায়, একদম কুচকে যায়, কালো দাগ ছোপ পড়ে যায়। প্রত্যেকের সবারই একই জিনিস হয়, সেই কারণে আমাদের লাগাতেই হয়। কিন্তু তার আগে আমরা মুখ ধোয়ার সময় কি করি, মুখ ধোয়ার সময় আমরা ফেস ওয়াশ বা সাবান ইউজ করে থাকি। বেশিরভাগ সময় সবাই ফেস ওয়াশ ইউজ করে থাকো, কিন্তু যাদের থাকে না তারা সাবানও ব্যবহার করে। কিন্তু সাবান ফেস ওয়াশ মুখটাকে পুরো ক্লিন করে না, তো উপর থেকে ধুয়ে পরিষ্কার করে দেয়, কিন্তু একদম ডিপ ক্লিন হয় না। তো আমাদের ডিপ ক্লিন করার জন্যে মুখে কিছু স্ক্র্যাবার করতে হয়, তারপরে আমাদের ক্রিম লাগাতে হয়। তো সেটাই আমরা ভুল করে দিই। তো বাড়িতে বসে যদি স্ক্র্যাবিং করে ক্রিম লাগাতে পারি, আবার ঘরোয়া উপায়ে বানানো যদি ডে ক্রিম লাগাতে পারি, তাহলে দেখুন কতটা সুন্দর হয় না স্কিনের মধ্যে। তো স্কিন কিন্তু দোকানে ক্রিমের থেকে বাড়িতে বানানো যদি ডে ক্রিম বানিয়ে লাগাতে পারো, তোমরা নিজেই তফাৎটা দেখতে পাবে কতটা সুন্দর বা কতটা ভালো বা কতটা ন্যাচারাল। বন্ধুরা, আমি কিন্তু বাড়িতেই সবসময় বানিয়ে লাগাই, দোকানের ডে ক্রিম বেশি একটা ইউজ করি না, তো খুব কম ইউজ করি। তো যাই হোক বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, ডে ক্রিম বানানোর আগে প্রথমেই তোমাদেরকে স্ক্র্যাবিংটা দেখাবো।
আমি এখন স্ক্র্যাবিংয়ের জন্য এক চামচ ঘি নিয়ে নিচ্ছি। তো ঘি কিন্তু খুবই একটি উপকারী জিনিস, প্রচুর প্রোটিন থাকে, গুণাগুণ থাকে, যা আমাদের স্কিনের পক্ষে খুবই ভালো। ঘিতে অনেক প্রচণ্ড তেল থাকে, যা আমাদের স্কিনকে ড্রাই হতে দেয় না, স্কিনকে ময়শ্চারাইজিং রাখে। আমি দু হাতে দেখুন ভালো করে ঘি নিয়ে নিয়েছি, দু হাতে নিয়ে ভালো করে মাসাজ করব।
বন্ধুরা, স্ক্র্যাবিং কিন্তু স্কিনের পক্ষে খুবই একটি ভালো উপকারিতা জিনিস, যা আমাদের দেখুন মুখটা সাবান বা ফেস ওয়াশ দিয়ে আমরা যে মুখ ধুই ওটা কিন্তু পুরো ডিপ ক্লিন হয় না, উপর থেকেই পরিষ্কার হয়ে যায়। সেই জন্যে আমাদের স্কিনের ভেতরে যে নোংরা থেকে যায়, সেই কারণে আমাদের মুখ ট্যান পড়ে যায়, কালো দাগ ছোপ পড়ে যায়, নানান রকম মানে স্কিনের সমস্যা থাকে। যদি তোমরা এভাবে স্ক্র্যাব করতে পারো, স্ক্র্যাবিং করতে পারো, স্কিনের সমস্যা থাকবে না, স্কিনের কালো দাগ ছোপও দূর হয়ে যাবে, আর ট্যানও পড়বে না, স্কিনে যে ড্রাই থাকে সেটাও থাকবে না। দেখুন ভালো করে মাসাজ করে নিয়েছি। মাসাজ করার পরে এই যে দেখুন মুখটা ভালো করে পুছে নিচ্ছি যাতে এর মধ্যে না লেগে থাকে। এখন আমি দেখুন আমার পছন্দের মতন আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেব। যেহেতু একটু তৈলাক্ত জিনিস আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করেছি, একটু তেল তেল ভাব রয়েছে, তো মুখটা ধুয়ে নিলে মুখটা একটু ভালো করে পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা তোমাদের পছন্দের ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে পারো। যারা সাবান ব্যবহার করো তারা সাবান দিয়েও মুখ ধুতে পারো। এই দেখুন, এই যে মুখ ধোবো, ভালো করে মুখটা ধুয়ে চলে এসেছি। মুখটা দেখুন ক্লিন হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। এই শুকনো মুখে আমি দ্বিতীয় স্টেপ লাগাবো। দ্বিতীয় স্টেপ বানানোর জন্য এখন আমি বানাবো হচ্ছে ডে ক্রিম। ডে ক্রিম বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ অ্যালোভেরা জেল। বন্ধুরা, আমি এখানে বাড়িতে থাকা অ্যালোভেরাকে পেস্ট করে বানিয়ে ফেলেছি, 1 চামচ নিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমাদের কাছে যদি বাড়িতে থাকা না থাকে তো তোমরা দোকানে অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। এখানে অ্যাড করলাম কফি। কফি কিন্তু ডি ট্যান একটি প্রোডাক্ট যা আমাদের ট্যান দূর করে, কালো দাগছোপ দূর করে। এই যে দাগছোপ হয়ে যায়, কালো ট্যান পড়ে যায়, এগুলো সব টেনে দূর করে একদম পরিষ্কার করে দেয়। এখানে মিক্স করে নিলাম। এর সঙ্গে এখন অ্যাড করব বন্ধুরা নিভিয়া ক্রিম। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করতে পারো। আমি এখানে নিভিয়া ক্রিম এর সঙ্গে অ্যাড করছি। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে একদম দোলা দোলা না থাকে। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এটা একদম ডে ক্রিম হয়ে গেছে। এই ক্রিমটা তোমরা কিন্তু 5-6 দিন 7 দিন রেখেই ব্যবহার করতে পারো, কিন্তু ফ্রিজে রাখতে হবে। বাইরে 1-2 দিন বেশি থাকবে না, যেহেতু এখন ঠান্ডা পড়েছে, 1-2 দিন থাকবে, এর বেশি থাকবে না। এখন আমি মুখের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নেব। এই ডে ক্রিমটা কিন্তু তোমরা যদি সপ্তাহে স্নান করার পরে রোজ যদি ইউজ করতে পারো তো তোমাদের আর কোনো দোকানের দামি দামি ডে ক্রিম আর ব্যবহার করার প্রয়োজন মনে হবে না। এটা যদি লাগাও তোমাদের স্কিনের তফাৎটা তোমরাই বুঝতে পারবে। আর স্কিনের মধ্যে একটু হালকা মাসাজ করলে কী হয়, ব্লাড সার্কুলেশন বাড়ে, তার ক্ষেত্রে স্কিনের নানান রকম সমস্যাও দূর হয়ে যায়। দেখুন বন্ধুরা, এই ক্রিমটা লাগিয়ে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কতটা তোমরা রেজাল্ট পেয়েছো। আমি কিন্তু খুবই ভালো রেজাল্ট পেয়েছি, সেই জন্য তোমাদেরকে শেয়ার করছি। বন্ধুরা, এইভাবে লাগিয়ে রেখে দিন। যদি পারো তোমরা হাতেও ব্যবহার করতে পারো, পুরো বডিতেও অ্যাপ্লাই করা যায়। বন্ধুরা, এখনকার মতন বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে।